আসসালামু আলাইকুম ডিয়ারস আজকের ভিডিওতে থাকবে এই মুহূর্তে অনলাইনে সব চাইতে ভাইরাল শেজাদি বোরকার কালেকশন এটা খুবই সুন্দর একটি সেট খুব স্পেশাল একটি আвая দেখেন জাস্ট এটার घेরের কোয়ান্টিটিটা শুরুতেই দেখাই বিশাল এর টোটাল 400 ইঞ্চি ঘের হচ্ছে আপনি এটার ক্যাফে পেয়ে যাবেন মানে আваяর পোশনে পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে কাটওয়ার করা থাকবে একদম শুরু থেকেই এবং এখানে দেখেন স্টোনটা একটু কাছ থেকে দেখাই সুন্দর গোল্ডেন এমসি স্টোন দুইটার কালার কম্বিনেশনে রয়েছে টপ টু বাটন ওয়ার্ক করা হিট পেস মেশিনে বসানো এবং শোল্ডার থেকে এই পাশের ঘের পর্যন্ত একদম সেম স্টোন অ্যাভেলেবেল পাবেন খুবই সুন্দর এখানে কাটওয়ার করা থাকবে স্লিপস এর পোষ গুলো করা রয়েছে খুবই সফট এবং কমফোর্টেবল এই হচ্ছে এর সাথে থাকে আনুষাঙ্গিক পার্ট এটা টোটাল থ্রি পার্ট এর একটি সেট শুরুতে আবায়টা দেখিয়েছি নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রাউনের পোষণটা গ্রাউনটাও সেম দুবাই চেরি ফেব্রিক্স তৈরি সলিড দেখতে পাচ্ছেন খুবই ঢোলা বডি ফ্রি সাইজের ফুল দেখেন ফুল সহজে আপনারা যে কেউ আলাদা হবে ফিফটি থেকে ফিফটি সিক্স ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি আর এটার সাথে আমরা যে অন্য হিসাবটা দিচ্ছি হিসাবটা দেখাই আপনাদের কভারেজ ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন থ্রি সাইজে এই হচ্ছে হিসাবে ডিটেলস হিসাবে কিন্তু ওয়ার্ক অ্যাভেলেবেল থাকছে দেখতে পাচ্ছেন আপনারা আপনারা যা আমাদের কাছ থেকে স্টোন ওয়ার্কের প্রোডাক্টগুলো পার্চেস করবেন অবশ্যই এগুলোকে সেম প্রথমে ড্রাই ওয়াশ করবেন সেই ক্ষেত্রে আমাদের স্টোনও ভালো থাকবে এবং ফেব্রিক্সের কোয়ালিটিটাও ভালো থাকবে এই ছিল আজকের ভিডিওতে এই থ্রিবাটি সেটটা আপনি পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে ভাইরাল বোরকা ভাইরালি বলচেস করতে ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন অথবা আপনারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন স্ক্রিন দেওয়ার নাম্বারটা সেভ করেই মতো বা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম